সিলেট ও সুনামগঞ্জের নিম্নাঞ্চল থেকে পানি নেমে গেছে। নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে বইছে। তবে দুর্ভোগ এখনও কমেনি বানভাসীদের। বিভিন্ন স্থানে দেখা দিয়েছে খাদ্য ও সুপেয় পানির সংকট। বন্যায় ফসল ও গ্রামীণ সড়কের ক্ষতি হয়েছে বেশি। বিভিন্ন স্থানে নদী ভাঙ্গন দেখা দিয়েছে। তবে মৌলভীবাজারে কুশিয়ারা নদীর পানি শেরপুর পয়েন্টে বিপদসীমার 5 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে কানিজ নুসরাতের প্রতিবেদন।
সিলেট ও সুনামগঞ্জে সব নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে বইছে। আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরেছেন বানভাসী মানুষ। স্বস্তি ফিরেছে নগরের বাসিন্দাদের। সুনামগঞ্জের নিম্নাঞ্চলেও পানি কমেছে, তবে বেশ কিছু গ্রামীণ সড়ক চলাচলের অনুপযোগী হয়ে গেছে। বন্যার ক্ষয়ক্ষতি পোষাতে সরকারের সহযোগিতা চেয়েছেন স্থানীয়রা। মৌলভীবাজারের কুলাউড়া, জুড়ী ও বড়লেখা উপজেলায় বন্যার পানি কিছুটা কমেছে, ফুটে উঠেছে ক্ষয়ক্ষতির চিহ্ন। বন্যায় ফসল ও মাছের ব্যাপক ক্ষতি হয়েছে। তবে কুশিয়ারা নদীর পানি শেরপুর পয়েন্টে বিপদসীমার 5 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্রশাসনের তথ্য অনুযায়ী বন্যায় জেলার 49টি ইউনিয়নের 63,250টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এ পর্যন্ত 3 জনের মৃত্যু হয়েছে। হবিগঞ্জে কমেছে বন্যার পানি, তবে নিম্নাঞ্চলের ঘরবাড়ি ও রাস্তাঘাট এখনও পানির নিচে। অনেকের কাঁচা ঘরবাড়ি ভেঙে যাওয়ায় দুর্ভোগ চরমে। প্রশাসনের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে চাল ও শুকনো খাবার বিতরণ করা হলেও শিশু ও গোখাদ্যের সংকট দেখা দিয়েছে। লালমনিরহাটে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। পানি কমায় ভেসে উঠেছে ক্ষয়ক্ষতির চিত্র। জেলায় প্রায় 200 হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। আদিতমারী উপজেলার মহিষখোচা, গোবর্ধন ও চণ্ডীমারী এবং সদর উপজেলার রাজপুর, খুনিয়াগাছ ও গোকুন্ডা সহ তিস্তা নদীর 11টি পয়েন্টে ভাঙন শুরু হয়েছে। গত 4 দিনে নদীতে বিলীন হয়েছে বহু আবাদি জমি ও বসতভিটা। জিও ব্যাগ ফেলে ভাঙন রোধের চেষ্টা চালাচ্ছে পানি উন্নয়ন বোর্ড। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।